আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ সময় তো সম্ভবত রাত না অলরেডি ভোর হয়ে গেছে, প্রায় ফজরের নামাজের কাছাকাছি হয়ে গেছে, আর আমাদের এখানে প্রায় 1টা বাজে। আমি কিছুক্ষণ আগে পুলিশ ইনভেস্টিগেশন টিম, গোয়েন্দা, কিছু গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক, তারপর এখানকার স্থানীয় যে পুলিশ, তো সবার সম্মিলিতভাবে আমার এই ছিনতাইয়ের ঘটনাগুলো আর কি ওরা পর্যবেক্ষণ করছে। তারপর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা ইনভেস্টিগেশন স্টিল এখনো করছে। তো সৌদি পুলিশ এবং গোয়েন্দাদের একটা ব্যাপারে খুব অ্যাপ্রিসিয়েট করতে হয়। আমি ওদের কাছে অ্যাকচুয়ালি মানে অনেক চিরকৃতজ্ঞ থাকব যে মানে আমার মতো একদম সাধারণ নগণ্য একজন মানুষ, তাও আবার আজনবী, মানে আমার মতো একজন মানুষকে যেভাবে মানে ওনারা সাহায্য সহযোগিতা করছেন এই ক্রিমিনাল এদেরকে ধরার ব্যাপারে, মানে খুব আন্তরিকতার সাথে চেষ্টা করছেন এদেরকে ধরার জন্য। আজকে সারাদিন সন্ধ্যায় বের হয়েছে, এই কিছুক্ষণ আগে বাসা আসলাম, মাঝখানে ডিনার করলাম, ডিনার করে এই মাত্র গাড়িতে বসছে, ভাবলাম ঘটনার পূর্ণ বিবরণ আমি আপনাদের কাছে একটু শেয়ার করি। আসলে কি বলবো আমি, মানে কলিজাটা আমার ফেটে যায় আমার, মানে কি বলবো আমার, মানে আমার এটা আমার দুর্ভাগ্য না, আমার মানে এটা আমার কপাল নাকি আমার নসিব, আমার নসিব কেন আল্লাহ এইভাবে রেখে রাখছে আমি আসলে আমি জানি না কেন আমার এত বারবার বিপদ আসে। দেশে অনেক জায়গায় আমি বিপদের শিকার হয়েছি, সেখান থেকে বিদেশ চলে আসলাম, সেখানেও আমি বিদেশে আসলাম, সেখানেও এই কোনো না কোনো একটা মুসিবতে আল্লাহ আমাকে ফালাইছে। তো কি বলবো আসলে, শারীরিকভাবে আমি খুবই বিধ্বস্ত। এই ঘটনার পর থেকে আজ প্রায় 3 দিন যাবৎ আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। আমার ঘুমই মানে আসতে চায় না। দেখা গেছে ডানে ঘুমাই, বামে ঘুমাই, উপর হই নিচ হই, মানে যে যাই যেখানে যাই কিছু করে আমার ঘুমে আসতে চায় না। তো ঘুমের কারণে আমি মানে শারীরিকভাবে খুবই বিধ্বস্ত হয়ে গেছি। আমি জানি না আমি কথাগুলো কতটুকু গুছিয়ে বলতে পারবো, তবু আমি চেষ্টা করছি আপনাদের কাছে আমি আমার কিছু কষ্টের কথা শেয়ার করতে।
তো প্রতিদিনের মতো আমি আমার যে মূল পেশা, সেই মূল পেশার পাশাপাশি যেহেতু আমার একটা পার্সোনাল গাড়ি আছে, এই যে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, তো সেই গাড়ি করে আমি মাঝে মধ্যে ধরেন রাস্তায় কোনো যদি ইনকেস কোনো প্যাসেঞ্জার পাই, ধরেন কেউ কল দিছে মনে হয়, ও না, আচ্ছা, রাস্তায় যদি আমি কোনো প্যাসেঞ্জার পাই তাহলে আমি এক্সট্রা কিছু বাড়তি ইনকাম করার জন্য প্যাসেঞ্জার তুলি, মানে কাইন্ড অফ ট্যাক্সির মতো। তো প্রতিদিনের মতো যথাক্রমে তিনটা লোক আমার গাড়িতে উঠছে। তো এরা হচ্ছে সৌদি নিগ্রো জাতি। সৌদিদের মধ্যে তো অনেক জাত আছে, যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন জাতের মানুষ আছে, তো সৌদি আরবেও আছে। তো এর মধ্যে কমন একটা জাত হচ্ছে সৌদি নিগ্রো জাত, মানে কালো জাতি। তো এরা মানে পৃথিবীর মধ্যে যত অসভ্য বর্বর যত জাত আছে তাদের মধ্যে এরাও একজন। তার আগেও আমি অনেকগুলো কালো জাতি উঠাইছি, কখনো এরকম পরিস্থিতির মধ্যে পড়েনি। শত খারাপ হোক, খারাপের ভিতর কিছু ভালো মানুষ তো অবশ্যই আছে। তারা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমি বেটার সার্ভিস দিয়েছি, তারাও আমাকে আমার প্রাপ্য যে সম্মান সেই সম্মান এটাও দিছে। তো সর্বশেষ আমি যে তিনজনকে উঠাইছি, প্রথম মানে আমি কিছু বুঝতে পারিনি যে আমার কাছে তেমন একটা সন্দেহ তৈরি হয়নি যে এরা এই ধরনের কিছু মানে দুর্ঘটনা বা এই ধরনের কি বলে মানে অপরাধমূলক কর্মকাণ্ড আমার সাথে ঘটাবে, আমি আসলে কল্পনা করতে পারিনি, আমার মানে মাথার আশেপাশে আসেনি। তো প্রথমে আমাকে এই যে এখানে সামনে একটা জায়গা আছে, আপনারা হয়তো জায়গাটা চিনবেন না, ওখান থেকে এই প্যাসেঞ্জার গুলো উঠছে। তো আমাকে বললো যে মাদাইন ফাহাদ জেদ্দা, যে মাদাইন ফাহাদ, ওই যারা জেদ্দায় থাকে না আপনারা ওই জায়গাটা চিনবেন, তো ওখানে আমাকে নামাই দিতে বলছে। তো বললাম যে আস নামাই দিই, ওই জায়গাটা অনেক সেফ সেফ এলাকা। ওখানে আমি তেমন একটা মানে সংশয় এত কিছু আমি প্রকাশ তেমন কিছু আর কি আমার লাগেনি। তো যথাক্রমে আমি দিয়ে আসলাম। তো সেখানে একটা মোবাইলের দোকান আছে, মোবাইলের দোকানে আমি তাকে নামাই, তিনজনকে নামাই। তার মধ্যে তিনজনের মধ্যে একজন আমার গাড়িতে ছিল, সে সাডেন টাইম আমাকে বলল যে ওরা এখানে নামছে ঠিক আছে, কিন্তু ওরা আবার এখান থেকে আরেক জায়গায় যাবে, তুই একটু ওয়েট কর, আমি তোরে দরকার হলে পয়সা বাড়িয়ে দিব, তুই ওয়েট কর। তো আমার কাছে ওই সময় একটু খটকা লাগলেও আমি বিষয়টা কেন জানি এত সিরিয়াস ভাবে কেন জানি আমি নেই নাই, কেন নিলাম না আমি নিজেও বুঝতে পারছি না এখনো পর্যন্ত। মানে আমার ওই সময় একটু সিরিয়াস নেওয়াটা উচিত ছিল। তো এরকম হুজুম বাজুম করে আমাকে মিথ্যা প্ররোচনা দিয়ে বিভিন্নভাবে ফুসলে টুসলে আমাকে বলে যে আমাদের এখানে একটা মানে মুস্তাশফা মানে হসপিটাল আছে, নাম হচ্ছে হসপিটাল ইয়াসমিন, আমরা আরবিতে বলি মুস্তাশফা ইয়াসমিন। তো যারা জেদ্দা থাকেন ওনারা এই মুস্তাশফা বা এই হসপিটালটার কথা ওনারা চিনে থাকবেন। তো আমাকে বললো যে সেখানে দিয়ে আসতে। তো আমি বললাম, জিজ্ঞেস করলাম যে কেন? তো আমাকে বলে যে আমার একটা বোন আছে, মানে ওগুলা আসলে সব বুঝুন বাজন কথা, মানে সব মিথ্যা কথা। আমাকে এগুলা মিথ্যা প্ররোচনা দেওয়ার জন্য আর কি এগুলা বলছে। তো আমাকে বললো যে আমাকে ওখানে দিয়ে আস, আমার একটা বোন আছে, সেই বোনকে সেখান থেকে উঠাই, বাসা থেকে উঠাই জাস্ট মুস্তাশফা ইয়াসমিন ওই হসপিটালে নামিয়ে দিবি। তো আমি চিন্তা করলাম বাসার এখানেই তো কাছাকাছি এই হসপিটাল, জাস্ট উঠাবো নিয়ে আসবো, এই চিন্তাধারা থেকে আল্লাহর নাম নিয়ে গেলাম। তো সে আস্তে আস্তে করে তো মাঝখানে আবার সেখানে একটা মানে বাকালা বলে, মানে আমরা বাংলাতে বলি কনফেকশনারি দোকান, বা আরবিতে বলে বাকালা। তো সেখানে সে নামছে, নামার পরে সেখানে পানি হাবিজাবি আরো টুকটাক কি জিনিস কিনলো, কিনে গাড়িতে আবার উঠলো, উঠে তার বাসার দিকে গেলাম। যাই দেখলাম যে সেখানে জায়গাটা খুবই নির্জন, ঘর বাড়ি আছে, সবকিছু আছে, that's fine, কিন্তু মানে প্রচন্ড গরম তো, প্রচন্ড গরম, গরমের কারণে কেউ ঘর থেকে অতটা বের হয় না, একদম নির্জন একটা এলাকা। তো আমাকে হঠাৎ করে সেখানে ঢুকাই দিল। ঢুকিয়ে দেওয়ার পর আমাকে বললো যে তুই এখানে ওয়েট কর, ওয়েট করলে আমার বোন আসবে, এই বলে আমার দাঁড় করালো। সাডেন টাইম হঠাৎ করে প্রায় কয়েক মিনিট পর তাদের মধ্যে মানে মানে তাদের যে গতিবিধি বা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে একটু সন্দেহজনক মনে হলো, মানে তাদের আচার আচরণ আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছিল, মানে তেমন একটা ভালো ঠেকছিল না। তো ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই আমি যে বুঝতে পারছি, মানে তাদের গতিবিধি যে আমার কাছে যে সন্দেহজনক মনে হয়েছে, তারাও সামহাও মনে হয় বুঝতে পারছে। তো সেজন্য তারা তাৎক্ষণিকভাবে একটা স্টেপ নিল। প্রথমে কি করলো যে তাদের কাছে ধারালো যে কেচি আছে, যেটা হসপিটালে ইউজ হয় সাধারণত অপারেশনের কাজে, ওই ধরনের কেচিটা বের করে আমার শরীরের মধ্যে ঠেক দিয়ে আমাকে ভয়ভীতি দেখিয়ে আমার কাছে ছিল প্রায় 450 টাকার মতো, আর একটা আইফোন, আর একটা অ্যান্ড্রয়েড ফোন, মানে নর্মাল অনেক পুরনো ফোন এটা। তো সেই ফোনটা তারা লিটারেলি নিয়ে গেল।
তারপর আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর আমি মনে সাহস রেখে আমি তাদের সাথে ফাইট করি, মানে ফাইট করার চেষ্টা করছি, কিন্তু আনফরচুনেট কিছুই করতে পারিনি, কারণ ওখানে পাহাড়ি এলাকা, পাথর। আর যখন আমি তাদেরকে ধরার জন্য দৌড় দিতে যাই, তখন আমার মানে স্যান্ডেল ছিল তো, যদি ক্যাটস পরা থাকতো তাহলে আমি তাদের সাথে আরো মানে আরো একটু বেশি ফাইট করতে পারতাম। তো ফাইট করবো কি, ফাইট করার আগে আমি ইনজুর্ড হয়ে গেছি। আমার মানে পা থেকে জুতা খুলে গেছে, আর এখানে প্রচন্ড পাথর আর প্রচন্ড গরম রাস্তাগুলোর মধ্যে। হ্যাঁ, লা লা লা, তাকে প্রচন্ড গরম রাস্তার মধ্যে আমি মানে রাস্তাগুলো প্রচন্ড গরম থাকার মধ্যে আমি যে দৌড়াবো, দৌড়া তো দূরের কথা, আমি দাঁড়াতেই পারছিলাম না। প্লাস সেখানে প্রচন্ড পাথর, পাথরের উপর কয়েকবার পাড়া দেওয়াতে আমার পাটাও পুরো থেতলে গেছে। আমার এই যে পায়ের তলার নিচে এখনো পর্যন্ত আমার চোট আছে, এখনো এটার ঘা আগের থেকে একটু বেটার হয়েছে, তবে এখনো মানে সারতে সময় লাগবে। তারপর তাদের সাথে মারপিট করি, মানে মারপিট করতে করতে হিট অফ the মোমেন্টে আমি পাথরের উপর পড়ে যাই। সেখানে আমার এই যে আপনারা দেখবেন, এই যে দেখেন, এই যে হাতের এই অংশটা আমার পুরো থেতলে যায়, এই যে আপনারা দেখেন হাতটা পুরো ছড়িয়ে গেছে। তো এটা প্রচন্ড ঘা ছিল, তো আমি প্রাথমিক কিছু ট্রিটমেন্ট নেওয়ার পর এটা আলহামদুলিল্লাহ ড্রাই হয়ে গেছে, এই যে এটা। তারপর আমার এই হাঁটুর এই জায়গার মধ্যে, হাঁটুর এই জায়গার মধ্যে ব্যান্ডেজ স্টিল এখনো করা আছে। আমি এখন বাসায় যেয়ে এটা খুলবো, এটা অলরেডি আল্লাহর রহমতে সেরে গেছে। আর পায়ের পাতার নিচেও এরকম ব্যান্ডেজ করা ছিল, সেটাও মোটামুটি সেরে গেছে। তো ওই ইনজুরি হওয়ার কারণে আমি আর ওদের সাথে বেশিক্ষণ ফাইট করতে পারিনি। তো আলটিমেটলি যার কারণে, যার ফলশ্রুতিতে তারা সেখান থেকে পালিয়ে যায়, আর তাদেরকে ধরতে পারিনি। আশেপাশের অনেক মানুষ আমি ডাক দেওয়ার চেষ্টা করছি যাতে আমাকে তাদের কাছ থেকে যেন আমাকে রেস্কিউ করতে পারে, এরকম কাউকে পাইনি। তো আমার নসিব এতই খারাপ, যখন তারা পালিয়ে যেতে সক্ষম হয় তখন মানুষ মানে আশপাশ থেকে আসা শুরু হয়েছে। মানে যে সময় আমি মানে হেল্পের জন্য মানুষ চাচ্ছিলাম সে সময় পাই না, ওই চোর চলে যাওয়ার পর পরে আসছে। তো একজন আসলো, আমি আমার অসহায়তার কথা তার কাছে তুলে দিলাম যে ভাই দেখ এই ব্যাপার, উনি সৌদি ছিল, যে আমার সাথে এই ঘটনাটা করছে, একটু কাইন্ডলি পুলিশে ফোন করে, আমার কাছে ফোন নাই। তো যথারীতি মানে ওই লোক পুলিশে ফোন দিল, সাথে অ্যাম্বুলেন্স আসছে। অ্যাম্বুলেন্স এসে আমার যে প্রাথমিক যে ট্রিটমেন্ট এগুলা করে দিছে, করে আমাকে মানে থানায় নিয়ে গেল। সেখানে আমি রিপোর্ট লেখালাম, কিন্তু সেখানে প্রথম অবস্থায় তেমন একটা সহযোগিতা পাইনি। পরের দিনও গেছি, সেরকম কোনো সহযোগিতা পাইনি।
আল্লাহর কি মহিমা, আমার আব্বু যেহেতু সৌদিতে থাকে, যেহেতু অনেক বছর ধরে থাকে, প্রায় 40 বছরের মতো হবে আনুমানিক। তো 40 বছর থাকার কারণে এখানের অনেক মানে হাই ডিপার্টমেন্টের যারা স্টেক হোল্ডার আছে, অনেকে পুলিশ ডিপার্টমেন্টে জব করে, অনেকে আর্মিতে জব করে, এরকম অনেক মানুষের সাথে আব্বুর উঠা বসা আছে। তো এরকম একজন মানুষের সাথে উনি কথা বলছে। উনি বর্তমানে গোয়েন্দা বিভাগে কাজ করেন। তো ওনার সাথে কন্ট্যাক্ট করার পর আমি উনি পরবর্তীতে আমার সাথে কন্ট্যাক্ট করে যে এইরকম উনি আমার মানে ওনার পরিচয় দিছে আমার কাছে। তো পরবর্তীতে আমি ওনার সাথে দেখা করি। তো দেখা করার পর আমি সমস্ত ঘটনা মানে বিবরণ আমি তুলে ধরি। তবে ওনার সাথে দেখা করার আগে আমি প্রাথমিকভাবে কিছু প্রিপারেশন নিয়ে রাখছি বা কিছু হোমওয়ার্ক করছিলাম যে কোথায় কোথায় ঘটনাগুলো ঘটছে আর কোথায় কোথায় সিসি ক্যামেরা আছে, কোন কোন জায়গায় সে মুভমেন্ট করছে, ওইসব জায়গায় সিসি ক্যামেরা আছে কিনা, এগুলো সব জায়গায় আমি ভিজিট করি। এবং কয়েকটা জায়গায় ভিজিট করার পর একটা দোকান থেকে আমি অ্যাডভান্স ওই তিনটা সাসপেক্ট লোকের মধ্যে একটা সাসপেক্ট আমি ওই ক্যামেরার মধ্যে খুঁজে বের করে রাখছি মানে আগে ভাগে। তো সেই ক্যামেরার ভিডিও ওই গোয়েন্দার ওই যে প্রধান ওনার কাছে ভিডিওটা তুলে দেই। পরবর্তীতে আজকেও আনুমানিক মাগরিবের নামাজের সময়, মাগরিবের নামাজের একটু আগে ওনার সাথে পুনরায় আবার দেখা করি এবং ওনার সাথে আরো কয়েকজন যে কলিগ ছিল ওনারাও আসছে আমার সাথে দেখা করতে। আমিও তাদেরকে বিস্তারিত সব ঘটনা খুলে বলছিলাম। তো খুলে বলার পর যেখানে যেখানে সে আমার গাড়িতে উঠছে, মানে কোন জায়গা থেকে গাড়িতে উঠছে, কোন জায়গায় সে নামছে, কোন জায়গায় মানে কোন দোকান থেকে সে মানে কিছু হালকা জিনিসপত্র কিনছে, ওই সব জায়গার মধ্যে যে সিসি ক্যামেরা আছে সব সিসি ক্যামেরা তন্ন তন্ন করে খুঁজে বের করে তার ছবিগুলো কালেক্ট করছে। কালেক্ট করে এখন বর্তমানে ওরা আমাকে আশ্বাস দিছে যে আমরা তাকে খোঁজার চেষ্টা করব, আমাদের যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে খুঁজে বের করে তোকে আমি জানাবো আমরা কি ধরতে পারছি নাকি ধরতে পারিনি। তো তারা প্রচন্ড সহযোগিতা করেছে, তারা সম্পূর্ণ মানে হেল্পফুল মানুষ। ওনারা মানে আছে ওই যে আমাদের বাংলাদেশের পুলিশদের মতো না, আমার মতো আজনবীকেও যথেষ্ট হেল্প করছে খুব আন্তরিকতার সাথে। এটা মানে অস্বীকার করার সুযোগ নেই। এখানে কি আসছে?
মনে হয় কেউ ডিক্লাইন। ওকে, তো যেটা বলে ধরেছিলাম, তো আমাকে প্রাথমিকভাবে আশ্বাস দিয়েছে যে তাদেরকে ইনশাল্লাহ ধরবে, ধরার পর আমাকে জানাবে যে কি আপডেট বা কি আছে বিষয়। তো আমি আসলে আর কি বলবো, আমি সবার উদ্দেশ্যে শুধু মানে আমার এই ভিডিওর লাইভ ভিডিওর শেষ অংশে এখন কেউ মনে হয় লাইভে জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম মজার ভাই,
হ্যাঁ ভাই, হ্যালো, কথা শোনা যায়?
নেটওয়ার্ক প্রপার ভাবে আসতেছে না।
আসলে আমি বিমানের ভিতরে আছি তো, এই জন্য।
আচ্ছা, ওনার নেটওয়ার্কটা ক্লিয়ার হোক। আচ্ছা, তো যেটা বলে ধরেছিলাম, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে জেদ্দা এবং রিয়াদের মধ্যে আপনারা যারা গাড়ি দিয়ে কাজ করেন, আমার সাথে তো ধরেন ছিনতাই হয়েছে, জাস্ট 450 টাকার মতো ক্যাশ ছিল, ক্যাশ নিয়ে গেছে আর দুটো মোবাইল নিয়ে গেছে, ওগুলো তো ধরেন কিছু না। কিন্তু রিয়াদে যে ধরনের ক্রাইম গুলো ঘটতেছে বর্তমানে, সেটার আলোকে আমি যে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা গাড়ি দিয়ে কাজ করেন, ধরেন ওই যে মিশোয়ার করেন বা তলবের কাজ করেন, তাদেরকে আমি বারবার সাবধান করি যে আমি যে কথা বলে আমি সাবধান করবো সেটা হচ্ছে যে আপনারা মানে একান্ত পরিচিত কোনো মানুষ ছাড়া আপনারা মিশর করবেন না। মিশর বলতে যেটা বোঝাচ্ছি যে ভাড়া মারবেন না, ঠিক আছে? একান্ত পরিচিত মানুষ হলে নিবেন, আদারওয়াইজ রাস্তায় যে ধরনের মানুষ দাঁড়ানো থাকে, ওই যে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চায়, ওই ধরনের মানুষ দেখলে এখন এই মুহূর্তে কখনো মানে ওই ধরনের কাজ করবেনই না। ইভেন বাঙালিও যদি থাকে সে বাঙালিকেও উঠাবেন না, কারণ এমনও ঘটনা ঘটেছে রিসেন্ট টাইমে যে এক বাঙালি আরেক বাঙালিকে অপহরণ করে তার কাছ থেকে 10 লাখ টাকা 15 লাখ টাকা মানে ক্ষতি মানে মুক্তিপণ টাকা আদায় করছে। এরকম মানে এই রিসেন্ট টাইমে এই 1-2 মাসে প্রচন্ড এই ধরনের ঘটনা ক্রাইম গুলো ঘটতেছে। তো সেজন্য আমি বলছি অপরিচিত বাঙালি হোক, সৌদি হোক, যেই হোক, আপনারা কখনো মিশর তুলবেন না, তুলবেন না, তুলবেন না, বাস শেষ। আপনারা যারা ধরেন ওই যে হাঙ্গারে কাজ করেন অথবা কিটাতে কাজ করেন বা টুইউতে কাজ করেন, যে ধরনের ওই যে অনলাইন ফুড ডেলিভারির অ্যাপস আছে সেগুলো দিয়ে কাজ করেন, তাও সেই তুলনায় মোটামুটি সেফ। জাস্ট রেস্টুরেন্ট থেকে খাবার তুলবেন, বাসায় দিয়ে আসবেন, ওটা মানে সেফ একটা জব। ওটা করলে করেন, ওখানে কাজ করে 10 টাকা পান, 20 টাকা পান, আপনি নিরাপদে থাকবেন। কিন্তু এই প্যাসেঞ্জারের কোনো মানে মিশর আপনারা কখনই করবেন না। এখন বর্তমানে সৌদি আরবের প্রত্যেকটা জায়গার পরিস্থিতি খুব খারাপ, নিরাপত্তার ব্যবস্থা খুবই নাজুক অবস্থায় আছে। তো সেই জন্য আপনাদের সেফটির কথা চিন্তা করে হলেও আপনারা মানে নিজের কাছে যেহেতু গাড়ি আছে, আপনার কাছে মোবাইল আছে, দামি অনেক জিনিস থাকতে পারে, তো ওইসব জিনিস মাথায় রেখে আপনারা মানে একটু সাবধানে চলাফেরা করবেন। এই যে আমাকে যে গাড়ির মধ্যে বসে দেখছেন, আমি তো এখন বলতে বলে গেছি, ওই গাড়িটাও পর্যন্ত ওরা চুরি করতে চাইছিল। আমি বুদ্ধি করে চাবিটা আগে ভাগে সরিয়ে ফেলছি, যার কারণে গাড়িটা চুরি করতে পারে নাই। এই গাড়িটা পর্যন্ত চুরি করতে চাইছিল। তো আল্লাহর কাছে অশেষ কৃপা, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে ওরা গাড়িটা চুরি করতে পারেনি, জাস্ট মোবাইল আর ক্যাশ টাকা নিয়ে গেছে। তো সেজন্য আমি কিছুক্ষণ আগে বলছি, আবারও বলছি, আপনারা যারা বিদেশ থাকেন, যারা গাড়ি চালান, গাড়ি দিয়ে টুকটাক কামাই রুজি করেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই মুহূর্তে এখন বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে আপনারা কখনো অপরিচিত লোককে গাড়িতে উঠাবেন না, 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 উঠাবেনই না। আদারওয়াইজ আমার মতো আপনার পরিণতি ভোগ করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার মূল বিস্তারিত যে বিবরণ, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আর আমার জন্য একটু দোয়া করুন, দোয়া করুন আমার জন্য, যাতে আমি একটু শারীরিকভাবে সুস্থ হই। এখনো শারীরিকভাবে খুবই মানে অসুস্থতার মধ্যে আছি, কাজে মন বসাতে পারছি না, মানে শারীরিকভাবেও খুব বিধ্বস্ত। তো সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আর যে ক্ষতিগ্রস্তটা হয়েছে আমি জানি না এই ক্ষতিপূরণ মানে ওদেরকে ইনকেস যদি ধরে ফেলে, ধরে ফেলার পর ক্ষতিপূরণ পাবো কিনা জানি না, আর ধরতেও পারবে কিনা I am still not sure. তো যদি নাও ধরতে পারে তাহলে কি আর করে, কিছু করার নেই। তো আমার যে ক্ষতিপূরণ, যা ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে, জানি না আমি এই ক্ষতি কিভাবে কাটিয়ে উঠতে পারবো। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিছি, আর আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি যে এদের উপর আল্লাহর লানত হয়, তুমি এদের উপর আল্লাহর লানত তুমি বর্ষিত করো, নয়তো বা হেদায়েত দাও, মানে তুমি যেভাবে ভালো মনে করো সেভাবে তুমি বিচার করো। আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি। আর কি বলার আছে, কিছু বলার নেই আসলে। তো সবাই আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আর আপনারা সবাই নিরাপদে থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।